Boycott, boycott, India boycott, India boycott, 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 boycott.
বাংলাদেশের রাজনীতিতে আবারও উত্তেজনার ঝড়। আজ রাজধানীর নয়াপল্টন থেকে শুরু হলো বিএনপির নেতৃত্বে এক প্রতিবাদী পদযাত্রা, যার চূড়ান্ত গন্তব্য ভারতীয় দূতাবাস। কি এই পদযাত্রার পেছনের কারণ, কেন এই স্মারকলিপি, আসুন জেনে নেই। আজ রোববার সকাল থেকেই রাজধানীর নয়াপল্টন যেন এক প্রতিবাদের মঞ্চে পরিণত হয়েছে। বিএনপির তিন সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল এই কর্মসূচি বাস্তবায়নে সম্মিলিতভাবে অংশ নেয়। বেলা 11:30টায় বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয় দূতাবাস অভিমুখে এই পদযাত্রা। এই পদযাত্রার মূল লক্ষ্য ভারতীয় দূতাবাসে একটি স্মারকলিপি প্রদান। এর মাধ্যমে তারা প্রতিবাদ জানাবে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা এবং ভারতীয় অপপ্রচারের বিরুদ্ধে। বিএনপির পক্ষ থেকে এসব ঘটনার নিন্দা জানিয়ে প্রতিবাদ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। পদযাত্রার আগে নয়াপল্টনে একটি সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, পার্শ্ববর্তী দেশ প্রতি মুহূর্তে নাশকতার চেষ্টা করছে, মিথ্যা বলে বিশ্বকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, কিন্তু কোনো লাভ হবে না। এছাড়াও বক্তব্য রাখেন ঢাকা ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। তিনি বলেন,
আমরা এখন লড়াই করছি, সংগ্রাম করছি, আমরা এই বাংলাদেশের সকল ষড়যন্ত্র প্রতিহত করছি এবং এই বাংলাদেশের 20 কোটি সাধারণ জনগণকে নিয়ে এক এবং ঐক্যবদ্ধভাবে bnp তার অঙ্গ সহযোগী সংগঠন যার নেতৃত্বে এই ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়ানোর জন্য সর্বাত্মক প্রস্তুতি নিয়ে আমরা সদা জাগ্রত রয়েছি। সেই নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আপোষহীন ভূমিকা অবতীর্ণ হয়েছি। বাংলাদেশ জাতীয় ছাত্রদল বলতে চায়, সকল ক্যাম্পাসে ফ্যাসিবাদের যারা দোসর ছিল, ছাত্রলীগের যারা দোসর ছিল, অচিরে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে, খুনি হাসিনাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। তাহলে এই ধরনের ষড়যন্ত্র থেকে বাংলাদেশ রক্ষা পাবে।
সমাবেশ শেষে শুরু হয় ঐতিহাসিক পদযাত্রা। দলীয় কর্মীরা শৃঙ্খলাবদ্ধভাবে স্লোগান দিতে দিতে এগিয়ে যান। তাদের হাতে ছিল প্ল্যাকার্ড এবং ব্যানার, যেখানে লেখা ছিল বিভিন্ন প্রতিবাদী বার্তা। নয়াপল্টনের জনসমাগম থেকে পদযাত্রা ঢেউ ছড়িয়ে পড়ে রাজপথে। bnp বলছে, প্রতিবেশী দেশের হস্তক্ষেপ ও বাংলাদেশের সার্বভৌমত্ব লঙ্ঘনের প্রচেষ্টার বিরুদ্ধে এটি তাদের কূটনৈতিক প্রতিবাদের অংশ। তাদের দাবি, এই পদযাত্রা শুধু প্রতিবাদ নয়, এটি জাতীয় স্বার্থ রক্ষার অঙ্গীকার।
পদযাত্রার সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন অনেক সাধারণ মানুষও। কেউ কেউ বলছেন, বাংলাদেশের পতাকা ও সম্মানের উপর আঘাত মেনে নেওয়া যায় না। তবে অনেকেই প্রশ্ন তুলেছেন, এই কর্মসূচি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কিনা। ভারতীয় দূতাবাসের সামনে অতিরিক্ত পুলিশ, র্যাব এবং নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে। সরকার নিশ্চিত করতে চায় এই কর্মসূচি যেন শান্তিপূর্ণ থাকে এবং কূটনৈতিক সম্পর্ক কোনোভাবেই বিঘ্নিত না হয়। আগরতলার ঘটনার প্রেক্ষাপটে bnp সরব। দলটির নেতারা বলেছেন, সহকারী হাইকমিশনে হামলা এবং জাতীয় পতাকার অবমাননা বাংলাদেশের স্বাধীনতা ও মর্যাদার প্রতি চ্যালেঞ্জ। এ বিষয়ে bnp ভারত সরকারের কাছ থেকে ব্যাখ্যা দাবি করছে। বিএনপির এই পদযাত্রা শুধু একটি প্রতিবাদ কর্মসূচিই নয়, এটি তাদের দৃঢ় অবস্থান ও জনগণের স্বার্থ রক্ষার প্রতীক বলেই দাবি করছেন দলের নেতারা। আওয়ামী লীগ অবশ্য বিএনপির এই পদক্ষেপকে রাজনৈতিক নাটক বলেই অভিহিত করেছে। তারা বলছে, এটি মূলত সরকার বিরোধী আন্দোলনকে উস্কে দেওয়ার একটি চেষ্টা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই কর্মসূচি বিএনপির জন্য একটি কৌশলগত পদক্ষেপ। আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে বার্তা দেওয়ার পাশাপাশি দেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও চাপ সৃষ্টি করার একটি প্রচেষ্টা। কর্মসূচির শেষে থাকে স্মারকলিপি প্রদান এবং কর্মসূচি শান্তিপূর্ণভাবে শেষ হয়। বিএনপির এই পদযাত্রা রাজনৈতিক অঙ্গনে এক আলোড়ন সৃষ্টি করেছে। এটি শুধু প্রতিবাদের একটি অধ্যায় নয়, বরং বৃহত্তর কূটনৈতিক এবং রাজনৈতিক জটিলতার প্রতিফলন। আগামীর দিনগুলোতে এই ঘটনা বাংলাদেশ ভারত সম্পর্ক এবং দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে কী প্রভাব ফেলে সেটাই দেখার বিষয়। আমরা পরিস্থিতির উপর নজর রাখব এবং আপনাদের সামনে তুলে ধরব আরও বিশদভাবে। Desk report, change TV digital.